প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের আলোচনার বিষয় হচ্ছে present continuous tense. আমি প্রথম ভিডিওতে বলেছিলাম যে tense থেকেই আপনারা ডেফিনিশন বের করে নিতে পারবেন। তো দেখেন, প্রেজেন্ট অর্থ হচ্ছে বর্তমান, কন্টিনিউয়াস অর্থ হচ্ছে চলমান এবং tense অর্থ হচ্ছে কাল, অর্থাৎ বর্তমানে চলমান কাল, অর্থাৎ বর্তমানে কোনো কাজ চলতেছে বা চলছে এমন কিছু বোঝাতে present continuous tense হয়। অথবা কোনো বাক্য দিয়ে যদি বর্তমানে কোনো কাজ চলমান বোঝানো হয় বা বর্তমানে কোনো কাজ চলতেছে বা চলছে বোঝানো হয়, তবে সেই বাক্যটি present continuous tense হয়ে থাকে। তো দেখেন, এখানে চীনা উপায় আমি দিয়েছি। সাধু ভাষায় বাংলা ক্রিয়ার শেষে তেসি, তেসো, তেছে ও তেসেন থাকে এবং চলিত ভাষায় সি, স, সে ও সেন থাকে। আপনাদের যেন কোনো কনফিউশন না হয় এই জন্য আমি সাধু ভাষায় দিয়েছি এবং চলিত ভাষায় দিয়েছি, আপনারা একটু দেখে নেবেন। তো দেখেন, এখানে স্ট্রাকচার আমি দিয়েছি। প্রথমেই হবে সাবজেক্ট, এরপরে পার্সন অনুযায়ী এম, is, আর, সাহায্যকারী ভার্ব বসে, নেক্সট হচ্ছে ING form with the base form of main verb, অর্থাৎ মেন ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি যুক্ত করতে হবে। এরপর হচ্ছে অবজেক্ট এবং সর্বশেষ হচ্ছে এক্সটেনশন, অর্থাৎ যদি কোনো কিছু থাকে, হ্যাঁ, অবজেক্টের পরে অন্য কিছু যদি থেকে থাকে তবে সেটি বসাতে হবে। তো দেখেন, এখানে এম হচ্ছে ফার্স্ট পারসন সিঙ্গুলার নাম্বার আয়ের সাথে বসে থাকে এবং ইজ হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার এবং থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হতে পারে হি, শি, ইট এবং যে কোনো সিঙ্গুলার নাউন, যে কোনো সিঙ্গুলার নাউন হতে পারে Rahim, Karim, the boy, the woman, হ্যাঁ, এগুলো হচ্ছে সিঙ্গুলার নাউন এবং এদের সাথে আপনাদেরকে কি করতে হবে, ইজ বসাতে হবে। এখন দেখেন are first person plural number we এবং third person plural number they এবং যে কোনো প্লুরাল নাউনের সাথে আর বসে। তো দেখেন, এখানে যে কোনো প্লুরাল নাউন বলতে বোঝানো হয় the boys হতে পারে, the books হতে পারে, অথবা পিপুল হতে পারে। ওকে, এদের সাথে আপনাকে কি করতে হবে, আর বসাতে হবে, অর্থাৎ প্লুরাল নাউনের সাথে আর বসাতে হবে। তো এভাবে আপনারা মনে রাখতে পারেন যে এম বসে ফার্স্ট পারসন সিঙ্গুলার নাম্বার আয়ের সাথে এম বসে, আর থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারের সাথে ইজ বসে। এবং এভাবে মনে রাখবেন যে বাকি যত পারসন আছে, অর্থাৎ এম এবং ইজ, হ্যাঁ, এই দুটি ছাড়া বাকি যত পারসন আছে সব পারসনের সাথে আর বসে। যদি আপনাদের মুখস্থ রাখতে সমস্যা হয় এভাবে মনে রাখতে পারেন।
এখন দেখেন এখানে এক্সাম্পল আমি দিয়েছি, I am eating rice, আমি ভাত খাচ্ছি। তো দেখেন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, স্ট্রাকচারের সাথে আপনাদেরকে একটু মিলিয়ে দিই। দেখেন আই হচ্ছে সাবজেক্ট এবং আই হচ্ছে ফার্স্ট পারসন, এই জন্য এর সাথে কিন্তু অ্যাম হয়েছে এবং ইট হচ্ছে প্রেজেন্ট ফর্ম এবং প্রেজেন্ট ফর্মের সাথে কিন্তু আইএনজি যুক্ত করা হয়েছে এবং রাইস হচ্ছে এখানে অবজেক্ট। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কি দিয়ে প্রশ্ন করে যে উত্তর পাওয়া যায় সেটি কিন্তু অবজেক্ট হয়ে থাকে। যেমন আমি কি খাচ্ছি, আমি ভাত খাচ্ছি, অর্থাৎ কি দিয়ে উত্তর দিয়ে সরি কি দিয়ে প্রশ্ন করে যে উত্তরটি আসে সেটা হচ্ছে রাইস। দ্বিতীয় বাক্য দেখেন, he is playing football, say football খেলছে। তো দেখেন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, হি হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এই জন্য এর সাথে ইজ বসানো হয়েছে এবং মেন ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে এখানে আইএনজি যুক্ত করা হয়েছে, অর্থাৎ প্লে হচ্ছে মেন ভার্ব এবং এর সাথে আইএনজি যুক্ত করা হয়েছে এবং এখানে অবজেক্ট বসানো হয়েছে। যদি অন্য কিছু থাকতো, অর্থাৎ এক্সটেনশন যদি থাকতো তাহলে বসতো, যেমন ধরে নেন এটা হতে পারে ইন the field, অর্থাৎ মাঠে, হ্যাঁ ইন the field মাঠে, ওটা হচ্ছে এক্সটেনশন, অর্থাৎ বাকি অংশ, যেহেতু বাকি অংশ এখানে নাই তাই এখানে বসানো হয় নাই। তৃতীয় বাক্য দেখেন, Karim is doing the work, অর্থাৎ করিম কাজটি করছে। সেম অবস্থা, এখানে করিম হচ্ছে নাউন, করিম হচ্ছে নাউন এবং থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এই জন্য এখানে ইজ বসানো হয়েছে এবং ডু হচ্ছে প্রেজেন্ট ফর্ম এবং প্রেজেন্ট ফর্মের সাথে কিন্তু আইএনজি যুক্ত করা হয়েছে। We are going to Dhaka, আমরা ঢাকা যাচ্ছি। ওকে, তো দেখেন এখানে আমরা কি বলেছিলাম, এই যে দেখেন first person plural number we, we এর সাথে কি বসে, আর বসে, তো সেটি কিন্তু বসানো হয়েছে, অর্থাৎ we are, এবং গো হচ্ছে প্রেজেন্ট ফর্ম, তার সাথে আইএনজি যুক্ত করা হয়েছে। They are running in the sun, তারা রোদ্রে মাঠে দৌড়াচ্ছে। তো দেখেন দে হচ্ছে থার্ড পারসন প্লুরাল নাম্বার এবং এই জন্যই কিন্তু এর সাথে আর বসানো হয়েছে। The boys are noising with one another, বালকগুলি একে অপরের সাথে গোলমাল অথবা ঝামেলা করছে। তো কি হয়েছে এখানে দেখেন, the boys হচ্ছে থার্ড পারসন প্লুরাল নাম্বার, অর্থাৎ এখানে আমি বলেছিলাম দেখেন এই যে প্লুরাল নাউন, হ্যাঁ প্লুরাল নাউনের সাথে আর বসে, তো এটা হচ্ছে প্লুরাল নাউন এবং থার্ড পারসন প্লুরাল নাম্বার, হ্যাঁ নাম্বারের ক্ষেত্রে থার্ড পারসন প্লুরাল নাম্বার এবং প্লুরাল নাউন। ওকে, বিষয়টা মাথায় রাখবেন এবং এই জন্যই কিন্তু এখানে আর বসানো হয়েছে। এখন দেখেন present continuous tense এর ব্যবহার আমি কিছু দিয়েছি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। ভবিষ্যৎকালের অর্থ বোঝাতে present continuous tense ব্যবহৃত হয়। তো দেখেন এখানে উদাহরণ দেখেন, I am leaving tomorrow, আমি আগামীকাল যাচ্ছি। তো দেখেন এটি দিয়ে কিন্তু ভবিষ্যৎকালের অর্থ বোঝানো হয়েছে, অর্থাৎ এখানে একটা বিষয় লক্ষ্য রাখবেন, দেখেন এখানে কিন্তু টুমরো আছে, হ্যাঁ ভবিষ্যৎকালের যে ওয়ার্ড সেটি কিন্তু এখানে যুক্ত করা হয়েছে এবং এ ধরনের ওয়ার্ড কিন্তু থাকে।
Are you starting for Rajshahi tomorrow? তুমি কি আগামীকাল রাজশাহী যাচ্ছ? ওকে, অর্থাৎ আগামীকাল রাজশাহী যাচ্ছ, তার মানে ভবিষ্যৎকালের কিন্তু অর্থ প্রকাশ করেছে বা বোঝানো হয়েছে। দেখেন এখানে নোট আমি দিয়েছি, কাম এবং গো ব্যতীত অন্যান্য ভার্বের সাথে ভবিষ্যৎকালের সময় উল্লেখ করতে হয়। তো দেখেন এখানে কি হয়েছে, এখানে টুমরো যুক্ত করা হয়েছে, তারপর দেখেন এই বাক্যেও কিন্তু টুমরো যুক্ত করা হয়েছে। এরপর দেখেন প্রায় বারবার ঘটছে এমন কিছুতে বিরক্তি বা অস্বস্তি প্রকাশ করতে present continuous tense এ অলওয়েজ অথবা কন্টিনিউয়াসলি বসে। তো দেখেন উদাহরণ, the students are always disturbing in the class, ছাত্ররা সর্বদা ক্লাসে বিরক্ত অথবা ঝামেলা করছে। তো দেখেন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা কিন্তু জানি অলওয়েজ থাকলে প্রধানত প্রেজেন্ট ইনডিফিনিট tense হয়ে থাকে। ওকে, কিন্তু এখানে অলওয়েজ থাকার পরেও বাক্যটি হয়ে গেছে present continuous tense, present continuous tense, এবং সেটি কিন্তু এখানে বোঝানো হয়েছে, অর্থাৎ প্রায় বারবার ঘটছে এমন কিছু বিরক্তি বা অস্বস্তি প্রকাশ করতে present continuous tense এ অলওয়েজ অথবা কন্টিনিউয়াসলি বসে। বিষয়টা মাথায় রাখবেন। দ্বিতীয় বাক্য দেখেন, he is continually doing the work, অর্থাৎ আমি, সরি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমি হবে না, এখানে হবে সে, সে প্রতিনিয়ত কাজটি করে যাচ্ছে, এরকম কিন্তু হবে। আর যখন এখানে কি দিবেন, আই দিবেন, এখানে যদি আই দেন তখন কিন্তু আমি হবে। তো আমি এখানে আই করে দিচ্ছি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি আই বানাই দিলাম, ওকে, আই, এবং তখন হয়ে যাবে এখানে am. I am continually doing the work, আমি প্রতিনিয়ত কাজটি করে যাচ্ছি, অর্থাৎ প্রতিনিয়ত করতে করতে আমার মধ্যে কিন্তু বিরক্ত চলে আসছে বা বিরক্তি চলে আসছে বা অস্বস্তি চলে আসছে, বা অস্বস্তি প্রকাশের ক্ষেত্রে কিন্তু এখানে কি হয়েছে, কন্টিনিউয়াসলি যুক্ত করা হয়েছে। বিষয়টা মাথায় রাখবেন। বলার সময় কোনো কাজ চলছে এমন বোঝাতে present continuous tense হয়। তো দেখেন, I am writing a letter now, আমি এখন একটি পত্র লিখছি। দ্বিতীয় বাক্য দেখেন, he is doing the work at this moment, সে এই মুহূর্তে কাজটি করছে। তো দেখেন এখানে নাও আছে, হ্যাঁ, নাও, অ্যাট this moment, এগুলো থাকলেও কিন্তু present continuous tense হয়ে থাকে। ওকে, এরপর হচ্ছে বলার সময় কোনো কাজ চলছে কিন্তু সেই মুহূর্তে নাও চলতে পারে এমন কিছু বোঝাতে present continuous tense হয়। তো দেখেন, he is preparing the house, সে বাড়ি তৈরি করছে। ওকে, অর্থাৎ এই যে সে বাড়ি তৈরি করছে সেই সময় বাড়ি নাও তো তৈরি করতে পারে, তাই না? নাও তৈরি করতে পারে, কিন্তু সেই কাজটা চলমান আছে বা চলছে, হয়তো আমি কারো কাছে গেছি, হয়তো সেই ব্যক্তি আমাকে বলল যে আমার বাড়ির কাজ হচ্ছে বা আমার বাড়ির কাজ বা আমার বাড়ি তৈরি হচ্ছে। ওকে, আমার বাড়ি তৈরি হচ্ছে, একথা হয়তো সে আমাকে বলেছে, কিন্তু সেই সময় সে কাজ কিন্তু নাও হতে পারে, হয়তো অন্য সময় হচ্ছে, অন্য সময় হচ্ছে, আমি 9টার দিকে গেছি সেই সময় নাও হতে পারে, হয়তো 10টার দিকে শুরু হয়েছে বা 9টার আগে কাজটি হচ্ছিল কিন্তু তখন হচ্ছে না। হ্যাঁ, এটাই কিন্তু এখানে বোঝানো হয়েছে। I am learning English, আমি ইংরেজি শিখছি। কিন্তু দেখেন আমি ইংরেজি শিখছি এর মানে এই না যে আমি এখনই ইংরেজি শিখছি, এখনই আমি ইংরেজি শিখছি এরকম কিন্তু না। আমি ইংরেজি শিখছি এর মানে বোঝানো হয়েছে আমি প্রতিদিন ইংরেজি শিখি বা শিখতেছি, প্রতিদিন আমি ইংরেজি শিখতেছি, ওকে, এরকম বোঝানো হয়, কিন্তু এখনই যে শিখছি এরকম না। ওকে, অর্থাৎ এটাই কিন্তু এখানে বলা হয়েছে যে বলার সময় কোনো কাজ চলছে কিন্তু সেই মুহূর্তে নাও চলতে পারে, অর্থাৎ সেই মুহূর্তে বাড়ি তৈরি নাও হতে পারে অথবা সেই মুহূর্তে সে ইংরেজি শিখতে নাও পারে। তো দেখেন এখানে আমি বলেছি এখন interrogative negative, interrogative negative structure are the same like present indefinite tense, some examples are given below. তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে আমি কিন্তু ইন্টারোগেটিভ নেগেটিভ এবং ইন্টারোগেটিভ নেগেটিভ স্ট্রাকচার কিন্তু দিয়েছিলাম এবং অনেক উদাহরণ কিন্তু আমি দিয়েছিলাম। যেহেতু দুটো একই মতো, দুটো একই মতো বলতে বোঝানো হয় আপনারা যখন present continuous টেন্সেও যখন এরকম স্ট্রাকচার করতে যাবেন তখন কিন্তু সেম স্ট্রাকচার কিন্তু ফলো করতে হয়। ওকে, যদিও সাহায্যকারী ভার্ব আলাদা, তাই না, আলাদা কিন্তু সেম স্ট্রাকচার। এই জন্য এখানে আমি কয়েকটা উদাহরণ দিয়েছি এবং এই উদাহরণগুলো আপনারা যদি দেখেন তাহলে কিন্তু আপনারা নিজেরাই করতে পারবেন, কোনো সমস্যা হবে না। যেমন দেখেন I am eating rice, আমি ভাত খাচ্ছি। এখন এই বাক্যটিকে যদি আপনারা ইন্টারোগেটিভ করতে যান তাহলে কি করতে হবে, এমকে প্রথমে নিয়ে আসতে হবে। তবে এখানে হচ্ছে am I eating rice, আমি কি ভাত খাচ্ছি। নেগেটিভ হচ্ছে I am not eating rice, আমি ভাত খাচ্ছি না, তাই না। এম এর পরে নট নিয়ে আসতে হবে। ইন্টারোগেটিভ নেগেটিভ হচ্ছে অর্থাৎ বাক্যটি যখন প্রশ্নবোধক অথবা না বোধক হবে তখন এমকে কিন্তু আগে নিয়ে আসতে হবে এবং আই হচ্ছে প্রোনাউন, I হচ্ছে প্রোনাউন, এই জন্য আপনাদেরকে কী করতে হবে, প্রোনাউনের পরে নট নিয়ে আসতে হবে। তো এখানে কিন্তু প্রোনাউনের পরে কিন্তু নট বসানো হয়েছে, যদি এখানে নাউন থাকতো তাহলে নট কিন্তু আগে হইতো। হ্যাঁ, আমি সেটিও দিয়েছি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। Am I not eating rice, আমি কি ভাত খাচ্ছি না। তো দেখেন Rahim is playing football, Rahim football খেলছে। ইন্টারোগেটিভ হচ্ছে is Rahim playing football, Rahim কি ফুটবল খেলছে। নেগেটিভ হচ্ছে Rahim is not playing football, Rahim football খেলছে না, তাই না। তো এখানে কি হয়েছে, যে নট নিয়ে আসা হয়েছে, কিন্তু বাক্যটি যখন প্রশ্নবোধক অথবা না বোধক হবে, তো দেখেন রহিম কিন্তু নাউন, তাই না, রহিম হচ্ছে নাউন, এই জন্য রহিমের আগে কিন্তু নট হবে, অর্থাৎ সাহায্যকারী ভার্ব এবং নট দুটি কিন্তু আপনাদেরকে পূর্বে নিয়ে আসতে হবে। তো সেটি কিন্তু এখানে করা হয়েছে, is not করা হয়েছে। Okay, is not Rahim playing football, Rahim কি ফুটবল খেলছে না। তো দেখেন এখানে আমি নোটবুক দিয়েছি, নাউনের পূর্বে এবং প্রোনাউনের পরে নট বসে। দেখেন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে অনেকগুলো ওয়ার্ড দেওয়া হয়েছে এবং এখানে বলা হয়েছে এই ওয়ার্ডগুলো প্রধানত present continuous tense ব্যবহৃত হয় না। অর্থাৎ দেখেন এখানে বেশ কয়েকটি উদাহরণ আমি দিয়েছি, এগুলো একটু দেখে নেবেন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আজকে পর্যন্তই, বেস্ট অফ লাক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর আপনারা বেশি বেশি শেয়ার করবেন যেন অন্যরা দেখার সুযোগ পায় ভিডিওগুলো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি আজকে এ পর্যন্ত শেষ করছি। বেস্ট অফ লাক, ভালো থাকবেন, like, comment, share and subscribe.